Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog. প্রথমেই সবাইকে জানাই শুভ বিজয়া। তো আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বেশি না কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এদিকে কালকে কাপড় ধুয়েছিলাম, কিছু শুকায়নি, তো ঘরের সামনে সব কাপড় কাপড় হয়ে আছে। আর এখন স্নান টান করে নিয়েছি, ঘরটা মুছামুছি করে যাব পুজো দেওয়ার জন্য। তো যাই পুজোটা দিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো দেখতেই পারছো বৃষ্টি হচ্ছে, একদিকে ভালোই হয়েছে কারণ প্রচুর গরম হয়েছিল, বৃষ্টিটা পড়াতে ঠান্ডা হয়েছে এখন।
এক তো বৃষ্টি পড়ছে, তারপরে পুজো টুজো দেওয়ার পর মাম্মামকে নিয়ে এত দৌড়াদৌড়ি হয়ে যায়, তো ভিডিও আর করাই হয় না। তো পুজো দিতে দিতে মাম্মামের খাবারটা বানিয়ে নিয়েছিলাম, তো মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে তারপরে গেলাম পুজো বাড়িতে। তো আমাদের এই দশমীর লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। এইবারে দশমী আর বাটা ছোঁয়ানোটা আমার জন্য খুবই স্পেশাল। কারণটা হলো বিয়ের পর এটা আমার প্রথম সিঁদুর খেলা। কারণটা হলো বিয়ের প্রথম বছর দশমী ঠাকুরের মুখটা দেখতে দেয় না, আর সেকেন্ড টাইম তো মাম্মাম ছিল গায়ে, তো এটার জন্য আসতে দেয়নি। তো এইবার মন্দিরে এসে ঠাকুরকে বাটা ছুঁয়ে জমিয়ে সিঁদুর খেলেছি সবার সাথে। তারপর সবার সাথে এক দুটো ফটো উঠে ঘরে চলে এসেছি।
এই রকি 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 ভয় পাই দি রকি রকি ওই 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 রকি ওই রকি জিলাম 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 জিলাম। হ্যাঁ।
মন্দির থেকে আসার পর মামাম একটু মর্জি করছিল, তো ওটার জন্য মামার সাথে একটু খেলাধুলা করলাম। আর তারপর বর্দি বলছিল কি আসো একটা রিল বানাই, তো আমি বর্দি আর মাম্মাম মিলে এক দুটো রিল বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় একটু গেলাম মন্দিরে, যেহেতু বিসর্জনে যাবো এবার, গতবার তো যাইনি, কিন্তু বিয়ের প্রথমবার ঠাকুর দেখিনি, কিন্তু বিসর্জনে গিয়েছিলাম, ঘাটে যাইনি, আধার থেকে ঘুরে এসেছি। তো এবার যখন চান্স পেয়েছি এবার কিভাবে ছাড়বো, তো তাই মাম্মামকে নিয়ে রেডি হয়ে মন্দিরে চলে এসেছিলাম। এদিকে দেখো ঠাকুর সব মানে সবগুলো ঠাকুরকে গাড়িতে উঠিয়ে নিয়েছে, আর একদম ফাঁকা ফাঁকা লাগছে এখন মন্দিরটা। এক বছর ওয়েটের পর মানে Durga Puja আসে আর 3-4 দিনে শেষ হয়ে যায়। তো দশমীর দিনটা খুব মনটাই খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। তো এভাবেই ঠাকুরকে বিদায় দেওয়া হলো, আর আবার 365 দিনের অপেক্ষায় নেক্সট ইয়ার Durga Puja য়।
তো দেখো সবাই আবির খেলেছে, কিন্তু আমি খেলিনি, কারণ মাম্মাম ছোটো তো আবার স্নান করতে লাগবে, তো মাম্মামের ঠান্ডা লেগে যাবে। তো এখন ঠাকুরের সাথে সাথে আমরা সবাই যাব বিসর্জন ঘাটে। আর তার আগে মাম্মামকে রেখে যাব মাম্মামের ঠাম্মু আর দাদনের কাছে, কারণ মাম্মামকে নিয়ে এত দূরে যাওয়াটা সম্ভব হবে না। এক তো হই হাল্লা, ওই ডিজে বক্স লাগানো আছে, সেকেন্ড আবির দিলে দিতে পারে, অ্যান্ড থার্ড থিং হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো, তার জন্য মামামকে ঘরে রেখে তারপর আমি বর্দির সাথে বেরোলাম। ভিডিও সাউন্ডগুলি আনমিউট করে তোমাদের সাথে শোনাতে পারছি না, কারণ হয়তো কপিরাইট লেগে যেতে পারে, ব্যাকগ্রাউন্ডে যেহেতু গান চলছে, তো ওটার জন্যে আমি আনমিউট করে তোমাদেরকে শোনাবো না। তো খুব বেশি বলবো না, বাট এনজয় করেছি। তো অল্পটুকু যাওয়ার পর বাবু ফোন করেছিল, মামাম কান্নাকাটি করছে, তো আধার থেকে আবার এবারও আমি আর বর্দি ফিরে চলে গেলাম ঘরে। তো এভাবে করেই আমাদের 2025-এর Durga Puja টা কাটলো। বলতে গেলে খুব ভালোই কাটলো এবারে Durga Puja টা। তো যাই হোক, আবারও 365 ডেজের অপেক্ষায় থাকবো নেক্সট ইয়ার Durga Puja র জন্যে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই সমাপ্ত করি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। দশমীর রাত্রের আমার এই লুকটা কেমন লাগলো এটা তোমরাও জানিও। তোমাদের সবাইকে আমি thank you বলতে চাই আমার এই চ্যানেলকে এত ভালোবাসা দেওয়ার জন্যে, 1K subscriber আমার কমপ্লিট করার জন্যে। এইভাবেই তোমরা সবাই মিলে আমাকে ভালোবাসা দিতে থাকো, আমি তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিওস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো Durga Puja র পরে আমরা এক জায়গায় গিয়েছিলাম ঘুরতে, একটা ট্রিপে গিয়েছিলাম সবাই মিলে। জায়গাটা দেখে তোমরা যদি গেস করতে পারো তবে কমেন্ট করো, কমেন্ট করে বলো আমরা কোথায় গিয়েছিলাম। যদি গেস করতে পারো নি তো আমার নেক্সট ভিডিওটা তোমরা জেনে যাবে। তবে এই ব্লগে এতটুকুই। আজকে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই thank you so much for watching.